হযরত বিলাল একদিন আজান দিতে গেল। সাহাবায়ে কেরামগণ যুক্তি করে বিলালকে বলল, ও বিলাল, তোমাকে আজান দিতে হবে না, আমরা সাহাবারা মিলে ঠিক করেছি তোমাকে আর মুয়াজ্জিন রাখবো না, তোমাকে মুয়াজ্জিন থেকে বাদ দেওয়া হবে। কেন ভাই, আমি কি দোষ করেছি, আমার অন্যায় কি? না হযরত বিলাল, তোমার কণ্ঠ ভালো নয়। হযরত বিলালের কণ্ঠ ভালো ছিল না, তোমার কণ্ঠ ভালো নয়। হযরত বিলাল ছিল তোতলা, তার পড়া শুদ্ধ ছিল না, তার আজান শুদ্ধ হতো না। ওই জন্য সাহাবায়ে কেরামগণ সবাই মিটিং করে আলোচনা করে হযরত বিলালকে বাদ দিয়ে দিল মুয়াজ্জিন থেকে, এবং একজন কারি সাহেব সাহাবা যার কণ্ঠ খুব ভালো তাকে মুয়াজ্জিনে দাঁড় করিয়ে দিল। এখন হযরত বিলালের সমস্ত মুয়াজ্জিনদের সর্দার হবে হযরত বিলাল। হযরত বিলালের সঙ্গে সব মুয়াজ্জিনদের হাসন নাসর হবে, আর হযরত বিলাল মুয়াজ্জিন থেকে বাদ হবে। কাহিনীটা ভালো করে শুনুন, তাহলে বুঝতে পারবেন নবীর প্রতি ভালোবাসা আর হযরত বিলাল কেমন নবীকে ভালোবাসতো। কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখেন।
ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজানে মুগ্ধ ছিল স্বয়ং রহমান। ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজানে মুগ্ধ ছিল স্বয়ং রহমান। ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজানে মুগ্ধ ছিল স্বয়ং রহমান। যার স্বর ছিল, যার স্বর ছিল এত মায়া ভালোবাসার টান, যার স্বর ছিল এত মায়া ভালোবাসার টান, যে আজান না কিলে পাখি গাইতো না গান, যে আজান না কিলে পাখি গাইতো না গান। ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজান মুগ্ধ ছিল স্বয়ং রহমান।
ও বিলাল, তুমি চলে যাও, তোমার আজান দেওয়া লাগবে না। মেম্বার থেকে হযরত বিলালকে সরিয়ে দেওয়া হলো। আজ থেকে আমরা নূতন মুয়াজ্জিন ঠিক করলাম, যার কণ্ঠ মধুর মতো হবে, যার পড়া শুদ্ধ হবে, তাকে মুয়াজ্জিন রাখলাম আমরা। হযরত বিলাল, তুমি বাড়ি চলে যাও, তোমার আজ থেকে আর আজান দেওয়ার দরকার নেই। হযরত বিলাল অঝর নয়নে কাঁদতে কাঁদতে বাড়ির দিকে রওনা হয়ে যাচ্ছে, মনে কষ্ট। যে জায়গায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম, যে মসজিদের ইমাম আমার নবী, সেই মসজিদের মুয়াজ্জিন ছিলেন হযরত বিলাল। হযরত বিলালকে যখন বিতাড়িত করা হলো, বাদ দেওয়া হলো, অঝর নয়নে বুকে কষ্ট নিয়ে কাঁদতে কাঁদতে হযরত বিলাল বাড়ির দিকে রওনা হয়েছে। তারপর দেখেন কি হয়।
একদিন সাহাবারা মিলে নবীকে বলে, কণ্ঠ তাগার লাগে না ভালো আছে ভরা বলে। একদিন সাহাবারা মিলে নবীকে বলে, কণ্ঠ তাগার লাগে না ভালো আছে ভরা বলে, হবে না দিতে আজান তাগার আর কোনো দিন, রাখবো মোরা মধুর সুরে আর এক মুয়াজ্জিন। এই কথা শুনে এই কথা শুনে কেঁদে কেঁদে বেলাল পেরেশান, এই কথা শুনে কেঁদে কেঁদে বেলাল পেরেশান, লাগে না কেন ভালো আমার কণ্ঠের আহ্বান, লাগে না কেন ভালো আমার কণ্ঠের আহ্বান। ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজানে মুগ্ধ ছিল স্বয়ং রহমান।
নতুন মুয়াজ্জিন আজান দেবে, এবার ফজরের ওয়াক্ত হয়ে গেল। ফজরের ওয়াক্তে মসজিদে কোনো সাহাবা আসলো না, নতুন মুয়াজ্জিন ফজরের এসে হাজির। এখন ফজরের টাইম হয়ে গেল, নতুন মুয়াজ্জিন কি করলো, মেম্বারে দাঁড়ালো। মেম্বারে দাঁড়িয়ে ওয়াক্ত হয়ে গেল দেখে, মাইকটা তখন ছিল না, মেম্বারে দাঁড়িয়ে এবার শুরু করেছে, আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম। ঘুম থেকে নামাজ উত্তম। আজান হয়ে গেল, সকাল হয় না। ভালো করে শুনবে, আজান হয়ে গেল, সকাল হয় না। তখন নূতন মুয়াজ্জিন, ভাই একটুখানি একটুখানি কথা কম বলতে হবে। আজান হয়ে গেল, সকাল হয় না। তখন নূতন মুয়াজ্জিন মনে মনে করছে যে আমি হয়তো নূতন, আজকের প্রথমবার আজান দিচ্ছি, হয়তো টাইমের গন্ডগোল হয়েছে। তার নূতন মুয়াজ্জিন কি করলো, আবার কিছুক্ষণ পরে আবার মেম্বারে উঠে দাঁড়িয়েছে, আবার দাঁড়িয়ে আবার শুরু করেছে আসসালাতু খায়রুম মিনান নাওম। দুবার আজান হয়ে গেল, সকাল হয় না। সাহাবায়ে কেরামগণ সব মসজিদে এসে হাজির, কি ব্যাপার ফজরের ওয়াক্তে এই সময় বেলাল আজান দিত, এখন নূতন মুয়াজ্জিন কি ব্যাপার দুবার দুবার আজান হয়ে গেল, সকাল হয় না। এখন সাহাবায়ে কেরামগণ চিন্তায় পড়ে গেল, কি হবে এখন, উপায় কি, আজান সকাল হচ্ছে না কেন, সূর্য উঠছে না কেন? হাজরতে বেলাল একবার আজান দিলে সূর্য ওঠে, আর নূতন মুয়াজ্জিন এত সুরের মধুর সুরে আজান দিচ্ছে, সূর্য ওঠে না। তখন সাহাবারা বলল, এই মুয়াজ্জিন একটা কাজ করো, ফের ওঠো, ফের মেম্বারে দাঁড়াও। ফের মেম্বারে দাঁড়ানো হলো, ফের মেম্বারে দাঁড়িয়ে আবার একবার আজান দেওয়া হলো, আসসালাতু খায়রুম মিনান নাওম। তিনবার আজান দেবার পরেও সকাল হয় না। তখন সাহাবায়ে কেরামগণ পেরেশান হয়ে গেল। ওই সময় হঠাৎ করে জিবরিল আমিন নেমে এলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। শুয়েছিলেন আমার নবী পাক, আরাম করছিলেন, স্ত্রীর সঙ্গে ছিলেন ঘরের মধ্যে। এমত অবস্থায় জিবরিল আমিন এলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মসজিদে নবী শরীফ এখন আজান হলো না? তখন আল্লাহ রাসূল বিবিকে ডাকলো, এ বিবি কি ব্যাপার গো, মসজিদে আজান হয়নি? বলে আজান হয়নি মানে আপনার নূতন মুয়াজ্জিন তিনবার আজান দিয়েছে, ভুল করে আছে। জিবরিল আমিন বলে যাচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মুয়াজ্জিন তিনবার আজান দিয়েছে, একটা বারের জন্য এই আজান প্রথম আসমান পর্যন্ত যায়নি, কিন্তু হযরত বিলাল যদি একবার আজান দেয় আল্লাহর আরশ পাক পর্যন্ত আজান পৌঁছে যায়। আর নূতন মুয়াজ্জিন তিনবার আজান দিল, প্রথম আসমান পর্যন্ত গেল না। আমার নবী পাক বললো, তাহলে মসজিদে যেতে হবে, গিয়ে দেখতে হবে কি উপায় হয়। দেখেন এবার কবি লিখছে,
এবার ফজরতে ডাকে নতুন মুয়াজ্জিন, কাটে না আধার যেমন সকাল হতো প্রতিদিন। এবার ফজরতে ডাকে নতুন মুয়াজ্জিন, কাটে না আধার যেমন সকাল হতো প্রতিদিন। তিন তিনবার মেম্বারে উঠে আজান হেঁকে যায়, তারপরও কেন কাটে না রাত সকাল নাহি হয়। জিবরিল আমিন গো, জিবরিল আমিন নবীর কাছে করে যায় বায়ান, জিবরিল আমিন নবীর কাছে করে যায় বায়ান। মসজিদে নববীতে কেন হলো না আযান, মসজিদে নববীতে কেন হলো না আযান। ভেসে আসে মিনার হতে মধুর আযান, যে আযানে মুগ্ধ ছিল স্বয়ং রহমান।
নবী পাক মসজিদে এসে হাজির, সাহাবায়ে কেরামদের এক জায়গায় করা হলো। এই সাহাবারা কি হয়েছে গো, কি সমস্যা? শুনলাম নতুন মুয়াজ্জিন নাকি তিনবার আজান দিল। বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, কি বিপদ বলেন তিনি? তিনবার আজান হয়ে গেল, সকাল হয় না। হযরত বিলাল একবার আজান দিলে সকাল হয়ে যায়, আর নতুন মুয়াজ্জিন তিনবার আজান দিলে সকাল হয় না। এখন উপায় কি ইয়া রাসূলুল্লাহ আপনি বলেন। তখন জিবরিল আমিন হঠাৎ করে আবার নেমে এলো রাসূলের কাছে। এসে রসুলকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার নূতন মুয়াজ্জিন একবার নয়, দুবার নয়, তিনবার নয়, শুধু তিনবার কেন? আপনার নূতন মুয়াজ্জিন যদি মেম্বারে দাঁড়িয়ে কাল কিয়ামত পর্যন্ত আজান হেঁকে যায়, আল্লাহ পাক আল্লাহ তাআলার সূর্যের আলো পৃথিবীর কোনো মানুষ কিয়ামত পর্যন্ত দেখতে পাবে না। যতক্ষণ পর্যন্ত হযরতে বিলাল মেম্বারে না উঠবে, আল্লাহ পাক সূর্যকে উদয় করাবে না। জোরে হবে না সুবহানাল্লাহ? জোরে বলবেন না সুবহানাল্লাহ? আল্লাহ রসুল বলছে, এই সাহাবা শিগগির যাও, বিলাল কোথায় থেকে এসো যাও। সাহাবা তাড়াতাড়ি করে বিলালের বাড়িতে গেল, গিয়ে দেখছে হযরতে বিলাল অঝর নয়নে নামাজের পাটি ফেলে অঝর নয়নে আল্লাহর কাছে রোনাজারি করে যায়, কাঁদতে লেগে যায়, ইয়া রাব্বুল আলামিন আল্লাহ, আমি কালো হয়েছি আল্লাহ, তুমি আমাকে কালো করেছো, আমি তোতলা হয়েছি তুমি আমাকে তোতলা করেছো আল্লাহ, আল্লাহ আমার কণ্ঠের সুর ভালো না আল্লাহ, কিন্তু কণ্ঠ তো তুমি দিয়েছো আল্লাহ, আমার তো কোনো ভুল নেই, তাহলে কেন তারা আমাকে বাদ দিল? ইয়া রাব্বুল আলামিন আল্লাহ, আমি জীবনে কিচ্ছু চাই না, তোমার কাছে একটা আরজি, যে মসজিদের ইমাম আমার নবী, সেই মসজিদের মুয়াজ্জিন আমি বিলাল, আমাকে আবার তুমি কবুল করে নাও। আল্লাহ পাক বিলালের দোয়াকে কবুল করলো। এদিকে সাহাবায়ে কেরামগণ বিলালের বাড়ি এসে হাজির। এই বিলাল চলো, নবী পাক তোমাকে স্মরণ করেছে, কোনে যেতে হবে। বিলালকে নিয়ে সাহাবা কেরামগণ চললো। তারপর দেখেন
হযরত বিলাল সারা রাতে একটু ঘুমায় না, ও ভরা আর জিনিয়ে বলে রব্বানা। হযরত বিলাল সারা রাতে একটু ঘুমায় না, ও ভরা আর জিনিয়ে বলে রব্বানা। দয়া করে আমার দোয়া কবুল করে নাও, পুনরায় আবার আমায় মুয়াজ্জিন করে দাও, কবুল করে কবুল করে খোদা পাঠায় নবীর কাছে পেগাম, কবুল করে খোদা পাঠায় নবীর কাছে পেগাম। হবে না সকাল বেলাল যদি না হাকে আজান, হবে না সকাল বেলাল যদি না হাকে আজান। ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজানে মুগ্ধ ছিল স্বয়ং রহমান।
আল্লাহ পাঠালো নবীর কাছে, এ আমার হাবিব, আপনার নূতন মুয়াজ্জিন যদি কিয়ামত পর্যন্ত আজান দেয় আমি সূর্যকে উদয় করাবো না। বেলাল যদি আজান না দেয় সকাল হবে না, আপনি এলান করে দেন। বিলালকে ডাকা হলো, বিলাল নবীর কাছে চলে এলো, মসজিদে চলে এলো। আমার নবীর কাছে এসে বিলাল বুঝতে পারলো আল্লাহ আমার দোয়াকে কবুল করেছে। মুচকি হাসি দিল নবী পাককে দেখে। আমার নবী পাক বলল, বিলাল মেম্বারে ওঠো। হযরতে বিলাল আবার হাসতে হাসতে মেম্বারে উঠলো। আমার নবী পাক বলল, হে বিলাল, আবার পুনরায় তুমি মুয়াজ্জিন, আবার তুমি আজান শুরু করো। তখন হযরতে বিলাল আবার শুরু করেছে,
আসসালাতু খায়রুম মিনান
ঘুম থেকে নামাজ বিলাল শুরু করেছে, আবার শুরু করেছে,
আসসালাতু খায়রুম মিনান নাওম।
যেই বিলাল আসসালাতু খায়রুম মিনান নাওম বলেছে, আল্লাহ পাক আল্লাহ তাআলা কালো অন্ধকারকে দূর করে আল্লাহ পাক সূর্যকে উদয় করে দিয়ে একেবারে চারিদিকটা আলোয় আলোকিত করে দিল। জোরে বলবেন না সুবহানাল্লাহ, জোরে হবে না সুবহানাল্লাহ। এই হলো মুয়াজ্জিন। আর আমাদের মসজিদের মুয়াজ্জিন, বাবাজি রাগ করবেন না, মুখ ভেঙে যাচ্ছি না, যেটা সই সেটা বলছি। আল্লাহ পাকের আজান যদি হয়, আল্লাহ পাকের মসজিদে, আল্লাহ পাকের ঘরে যখন আজান হাঁকবে, একটা মানুষের ওই আজানের সুরটা যদি অন্তরে না লাগে, সেই মানুষটা কোনোদিন মসজিদে আসবে না। আমি কোনো কোনো জায়গায় প্রোগ্রামে যাচ্ছি, কোনো জায়গায় আজান হচ্ছে, বলে আল্লাহ আকবার আল্লাহ আকবার, সে আজানের কোয়ালিটি দেখলে মাথা খারাপ হয়ে যাবে। শয়তান বলবে ওখানে আল্লাহ আমার তো কোনো কাজ নেই, ও তো আমার থেকে বড় শয়তান। হ্যাঁ, আবার এক জায়গায় আজান হচ্ছে, বলে আসসালাতু খায়রুন মিনান নাওম, ও কি বলো নিজেই জানে না। এইরকম আজান যদি হয় তাহলে যুবকেরা কি আর মসজিদে যাবে বলে মনে হয়? হ্যাঁ, মদিনা শরীফে যারা যায়, যারা হজ পাকে যায়, যখন মদিনা শরীফে যখন আজান হয়, যেই আজানের সুরটা শোনে না, মানুষ থমকে দাঁড়িয়ে যায়, এক পার হাঁটার ক্ষমতা থাকে না, আজানের সুরটা যেন অন্তরে গেঁথে যায়। মদিনা শরীফে আজান হচ্ছে,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মানুষ থমকে দাঁড়িয়ে যায়। আর আমাদের এখানে আজান দিকে বলে আল্লাহ আকবার আল্লাহ আকবার, কেউ বলছে আল্লাহু আকবার আল্লাহু আকবার, যার যেমন ক্ষমতা সে তেমন বলে যাচ্ছে, বুঝলেন না? কিন্তু হযরতে বিলাল যখন আজান হাঁকলো as-সালাতু খায়রুম মিনান নাওম, আল্লাহ পাক আল্লাহ তাআলা অন্ধকারকে দূর করে সূর্যকে উদয় করে দিয়ে সারা দুনিয়া একেবারে আলোকিত করে দিল। এটাই হলো হযরতে বিলাল। দুনিয়ার বুকে যত মসজিদ আছে, যত মুয়াজ্জিন আছে, সমস্ত মুয়াজ্জিনদের হাসর নাসর হবে সেই বেলালের সঙ্গে। বিলালের মতো মুয়াজ্জিন হতে হবে। শেষ কথায় কবি লিখছে দেখেন,
আদেশ করে দয়াল নবী ও সাহাবারা, বেলালকে ডেকে আনো তোমরা আবার দোবারা। যখনই বেলাল পুনরায় মেম্বার দাঁড়ায়, আধার ঢেলে সূর্য তখন মুচকি হাসি দেয়। তাই বলি imran, তাই বলি imran শোনো এ আজানের এমন শান, তাই বলি imran শোনো এ আজানের এমন শান, যে আজান তোমায় আনবে প্রভুর প্রতি প্রেমের টান, যে আজান তোমায় আনবে প্রভুর প্রতি প্রেমের টান। ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজানে মুগ্ধ ছিল স্বয়ং রহমান, যে আজানে মুগ্ধ ছিল স্বয়ং রহমান, যে আজানে মুগ্ধ ছিল স্বয়ং রহমান।
একটা কথা আমি বলে আমি মাহমুদ ভাইকে দেবো, ওরা একটা গজল গাইবে। তবে যে যেভাবে আছেন সেইভাবে বসে থাকবেন। যদি একটা করে এখান থেকে ওঠেন 100 টাকা করে দিয়ে তারপর যেতে হবে। যদি এখান থেকে একটা কেউ চলে যান 100 টাকা জমা দিয়ে তারপর যাবেন, আপত্তি নেই। কারণ এই কারণে বলছি, মোটা ভাই মুর্শিদ একটা গজল গাইবে, এরপর আমি বুড়িমাটা গাইবো। বুড়িমা গিয়ে ভাইদের কিছু ফরমাইশ আছে, সেগুলো গিয়ে আমি বিদায় নেব, আমার সঙ্গে আপনারা বিদায় নেবেন। তবে কেউ উঠবেন না, এরা একটা গজল গাইবে আর খাতা পেন নিয়ে যাচ্ছে। আমি আবারও বলছি, যে যা পারেন, এক বছর হাতে আছে, এক বছর যদি 10 টাকা করে জমান অনেক টাকা জমে যাবে। পরের বছর কথা দিলাম, ভাইরা যদি আমাকে দাওয়াত করে আমিও আসবো, আমার সঙ্গে একজন বড় আরো শিল্পীকে নিয়ে আসবো ইনশাল্লাহ। কথা দিয়ে গেলাম, আপনাদের অনুষ্ঠানকে আরো বড় করে সাজানো হবে আল্লাহ পাক যদি তৌফিক দেয় এবং আপনারা যদি সাহায্য সহযোগিতার হাতকে বাড়িয়ে দেন। খাতা পেন নিয়ে যাচ্ছে, যে যা পারেন 2000 1000 করে নামটা লিখিয়ে দেন, লিখে এখানে জমা দেবেন, আমি নামগুলো ঘোষণা করব। চলেন শুনতে থাকি আমরা মোটা ভাইয়ের কণ্ঠে।